কাকা, স্কুলে তো স্যারে এই ড্রেসটা পাল্টাই যাবা কইছে।
বাবা, থার জায়গায় নাই আমগর, তোমার আমি ড্রেসটা কইতে বানাই দিমু।
আচ্ছা কাকা, স্যারে তোমারে বাড়িত যাবা কইছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে তোমার স্যারের বগল আমি কালকা যামু। স্যার, ও স্যার।
হ্যাঁ, আইও আইও, এটাই আইও।
স্যার।
হ্যাঁ?
আমার বলে আবার কইছুন কি কাম নাকি? যন্ত্রপাতি সব লইছি।
তোমার তো ডাকছিলাম, কোনো কাম না। তোমার কি সমস্যা নাকি? তোমার বাইস্তার ড্রেস বানিয়ে দাও নাকি?
স্যার, গরিব মানুষের আর সমস্যা শেষ আছে? মুখ ডাকবার গেলে বোকাগলা হয়ে যায়। সমস্যার কথা আর কি কম, একটা কাম দিলেই হবো স্যার।
তোমার সমস্যা কি হেইডা কও।
স্যার, সমস্যা ওই বায়ে নাকি সুদখোরের কাছ থেকে 5 লাখ টাকা আনছিল, হের লেগে সুদ করে বাড়িতে ইয়া বাড়ি ঘর সব দখল করে নিছে গা, আঙ্গরে বের করে দিছে, অন্ত থার জায়গা নাই। বাইস্তার আমি ড্রেসটা করতে বানাই দিমু কইন।
আচ্ছা, তোমার 5 লাখ টাকা যদি আমি দিয়া দিই, কোনো সমস্যা আছে?
স্যার, আইন আমার টেয়া দিয়ে দিবাইন?
দিয়া দিমু, সমস্যা নাই, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত স্যার?
তুমি এর বিনিময়ে এই যে আমার ফিশারিগুলো দেখতেছ, এই ফিশারিগুলো তুমি 5 বছর দেখাশোনা করবা, তাইলে এই টেহা শুধু যাবো গা ইনশাল্লাহ।
স্যার, আমি রাজি।
তাহলে তুমি কালকা আমার স্কুল চিনো না? তোমার বাইস্তারে যা পড়াও, তুমি কালকা আমার স্কুলে যাইও, পরে ওদিক দিয়ে যাইয়া সুদ করে টেহাডি দিয়া তোমার বাড়ি বিটা সারাইলে।
আচ্ছা ঠিক আছে স্যার, আইনের স্কুল আমি চিনি, তাইলে স্কুল থেকে যাইয়া পরে দেখতে আমু।
আর তোমার বাইস্তার ড্রেসটা বানাবার দিছি, নিয়ে যাইও।
আচ্ছা যাই তাইলে স্যার।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।